ভারতের আছে বৈভব সূর্যবংশী, তো বাংলাদেশের আছে হাবিবুর রহমান সোহান। এশিয়া কাপ রাইজিং স্টার্সে ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে রেকর্ডের খাতা ওলট পালট করে দিয়েছেন ডানহাতি এই বাংলাদেশি ওপেনার। হংকং চায়নার দেয়া ১৬৮ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ৬ ছক্কা ৪ চারে মাত্র ১৪ বলে হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন সোহান। চোখ ধাঁধানো সব শটে ৩৭১ স্ট্রাইক রেটে হাফ সেঞ্চুরি তুলে শুক্রবার সূর্যবংশীর ১৬ বলে করা হাফ সেঞ্চুরির রেকর্ডটা নিজের করে নিয়েছেন। হংকংয়ের বোলারদের উপর সোহান কতটা চড়াও হয়েছিলেন তার প্রমাণ মিলবে যখন দেখবেন ইনিংসের ৩ ওভার পার হতেই বলটা পর্যন্ত পাল্টে ফেলতে হয়েছে। কিন্তু এর পরেও তাণ্ডব থামেনি সোহানের। একের পর এক ছক্কা চারে তাজ্জব লাগিয়ে দিয়েছেন সবাইকে। সোহানের ওপেনিং পার্টনার জিশান আলম, যিনি নিজেও কিনা বেশ পরিচিত হার্ড হিটার ব্যাটার হিসেবেই, তাকেও একরকম দর্শক হয়েই থাকতে হয়েছে নন স্ট্রাইক এন্ডে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয়েছে সোহানের মাস্টার ক্লাস। ১৪ বলে হাফ সেঞ্চুরি তুলে নেওয়া সোহান সেঞ্চুরি করেছেন ৩৫ বলে। ততক্ষণের নামের পাশে ১০টা ছক্কা এবং ৮টা চার। মাঝের সময়টায় ৪ চারে ১৪ বলে ২০ রান করেছিলেন জিশান আলম। দুই ওপেনারের মার্কাটারি ব্যাটিংয়ে পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই বাংলাদেশের দলীয় রান ১০০ ছাড়িয়ে যায়। তবে পরের ৪ ওভারে রান তোলার গতিতে কিছুটা ভাটা পড়ে। ১০ ওভার শেষে টাইগারদের স্কোরবোর্ডে ততক্ষণে ১৪০ রান। প্রথমবারের মতো বাংলাদেশ দলের জার্সি গায়ে খেলতে নামা তরুণ top order batter Jawad Abrar ফিরে গেছেন ৪ বলে ২ রান করে। এরপর ক্যাপ্টেন আকবর আলীকে সাথে নিয়ে সোহান বাংলাদেশকে পৌঁছে দেন জয়ের বন্দরে। শেষ দিকে এক ওভারে ক্যাপ্টেন আকবরের ৫-৫টা ছক্কা বাংলাদেশের ম্যাচ জেতার গতিকে ত্বরান্বিত করেছে।